আস্তে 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 আস্তে। শামিন ভাই, শামিন ভাই, শামিন ভাই।
কষ্ট শেয়ার করে এখানে উপস্থিত হয়েছে। আমি সকলকে সর্বপ্রথমে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। সাথে সাথে আমি আপনাদের সবাইকে সালাম জানাচ্ছি। আজকে আপনারা জানেন, গত কিছুদিন পূর্বে নোয়াখালী জেলা আহ্বায়ক কমিটি, নবনির্বাচিত কমিটি গঠন করা হয়। সেই কমিটিতে সাতক্ষীরে আপনাদের ইচ্ছায় অনুযায়ী আমাকেও সেখানে সদস্য নির্বাচিত করা হয়েছে। আজকে পাশাপাশি আমাদের বিএনপি অফিস, দীর্ঘদিন আমাদের কোনো অফিস ছিল না, আমরা বিচ্ছিন্নভাবে চা দোকানে, হোটেলে, এখানে সেখানে কথা বলতাম। আজকে আমাদের এখানে একটা অফিস, জাহাঙ্গীর টাওয়ারের মালিক জনাব জাহাঙ্গীর সাহেব আমাদেরকে একটা অফিস উপহার দিয়েছেন। সেই অফিসটাও আজকে উদ্বোধন করা হবে। আজকে আমাদের প্রিয় নেতা জনাব মামুনুর রশিদ মামুন, সাতক্ষীরা সোনামণি আসনের আগামী দিনের কর্ণধার, সেই নেতা অফিসের ফিতা কাটিয়ে অফিস উদ্বোধন করবেন।
উপস্থিত চাটখিল উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মীবৃন্দ, আমি সবার নাম নিলাম না। আজকের আমাদের সবাই অবগত আছো, আমাদের প্রিয় নেতা গোলাম মোস্তফা সেলিম ভাইয়ের সংবর্ধনা অনুষ্ঠান এবং আমাদের চাটখিল উপজেলার বিএনপির স্থায়ী অফিস উদ্বোধন উপলক্ষে নির্বাহী কমিটির সদস্য আমাদের প্রিয় নেতা জনাব মামুনুর রশিদ মামুন অফিস উদ্বোধন করবে। আমরা ইনশাল্লাহ সবাই ধৈর্য সহকারে মিছিলের শৃঙ্খলা বজায় রাখবো। যারা আগে থাকার তারা আগে থাকবো, যারা পরে থাকার পরে থাকবো। সবার প্রতি অনুরোধ রইল, সুশৃঙ্খলভাবে আমরা যেন আমাদের কর্মসূচি সম্পাদন করতে পারি। সবার প্রতি আন্তরিকতা এবং ধন্যবাদ রইল। আসসালামু আলাইকুম।
জাতীয়তাবাদী দল কর্তৃক আয়োজিত আজকের এই সংবর্ধনা সভায় উপস্থিত আজকের সভার সভাপতি গোলাম মোস্তফা সেলিম ভাই, জেলা জেলা সদস্য, জেলা বিএনপি সদস্য আরো উপস্থিত আছেন আমাদের বিভিন্ন এলাকা থেকে নেতৃবৃন্দ এবং আমার ভাইয়েরা, সালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা সবাই উপস্থিত হয়েছেন ভাইয়ের সংবর্ধনা সভায় এবং আমাদের অফিস উদ্বোধনে। আপনারা সবাই সুশৃঙ্খলভাবে একত্রিত হয়ে আমরা মিলে মিছিল করব, এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
দল, যুবদল, ছাত্রদল এবং অঙ্গ সংগঠনের চাটখিল থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সংবর্ধনা অনুষ্ঠান সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি শ্রদ্ধেয় নেতা জনাব গোলাম মোস্তফা সেলিম ভাই, সম্মানিত সদস্য নোয়াখালী জেলা বিএনপি উপস্থিত রয়েছেন। এই চাটখিল থানা পৌর এবং বিভিন্ন ইউনিয়নের বিএনপি পরিবারের সদস্যবৃন্দ, নেতৃবৃন্দ, আজকে আমরা একটা আনন্দ র্যালি করব। উদ্দেশ্য হল আমাদের প্রিয় নেতা, এই চাটখিলের গণমানুষের নেতা, দীর্ঘদিন বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত জনাব গোলাম মোস্তফা সেলিম ভাইকে নোয়াখালী জেলা বিএনপিতে সম্মানিত সদস্য অন্তর্ভুক্তি করাতে আমরা আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে, জনাব আমাদের প্রিয় নেতা জনাব মামুনুর রশিদ মামুনের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে, আমাদের জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব মাহবুব আলমগীর আলো ভাই, সদস্য সচিব জনাব হারুন রশিদ আজাদ ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমরা একটি আনন্দ র্যালি করব। আপনাদের প্রতি আমার উদাত্ত।
প্রিয় ভাইয়ের আমার,
নেতাকর্মী ভাই বোনেরা, ভাইয়েরা, আমার ব্যক্তিগত পক্ষ থেকে ও চাটখিল থানা বিএনপির পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম।
দেশপ্রেমের চেতনায় উদ্বুদ্ধ হয়ে বাংলাদেশি জাতীয়তাবাদকে সামনে নিয়ে যে দলটি প্রতিষ্ঠিত হয়েছিল, সেই দলটি তার সততা, আন্তরিকতা, দেশপ্রেম এবং দেশের মানুষের কল্যাণে নিজেদেরকে নিয়োজিত করে বিভিন্ন সময়ে কিন্তু রাষ্ট্র ক্ষমতা অধিষ্ঠিত হয়েছিল। কিন্তু দুঃখজনক হলো সত্যি যে আমরা চাটখিলবাসী, এটা আমাদের জন্য অত্যন্ত লজ্জাজনক যে আমরা আমাদের দলীয় একটি কার্যালয়, আমরা একটা পার্মানেন্ট দলীয় কার্যালয় আমরা প্রতিষ্ঠিত করতে পারিনি। সেজন্য দলের একজন ক্ষুদ্র কর্মী হিসাবে আজকে আপনাদের ভাই হিসাবে আপনাদের এই মহৎ উদ্যোগে আমি থাকতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি যে আমার মতো একজন ক্ষুদ্র কর্মীকে তিনি সুযোগ করে দিয়েছেন। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মতো একটি বৃহৎ সমুদ্রের চাটখিল উপজেলা এবং পৌরসভা বিএনপির একটি স্থায়ী কার্যালয় আমরা প্রতিষ্ঠিত করতে পেরেছি। এই জন্য আবার আল্লাহ তাআলা শুকরিয়া, আলহামদুলিল্লাহ। এবং পাশাপাশি আজকের এই অফিস আমি মনে করি এখান থেকে আমাদের যাত্রা শুরু ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা যদি আমাদের লক্ষ্য পূর্ণ করে, আমরা আমাদের লক্ষ্যে যদি পৌঁছতে পারি, আমাদের জন্য আমরা এই চাটখিল উপজেলায় পার্মানেন্ট ভবন তৈরি করে চাটখিল উপজেলা বিএনপির কার্যালয় আমরা প্রতিষ্ঠিত করব। আমি আপনাদেরকে ওয়াদা করছি। আজকে এই দলীয় কার্যালয় উদ্বোধনের পিছনে থেকে বিভিন্ন ইউনিয়ন থেকে, ওয়ার্ড থেকে আপনারা আজকে আপনারা আমাদের সবচেয়ে চাটখিলের একজন প্রবীণ নেতা জনাব গোলাম মোস্তফা সেলিম, তিনি আপনারা এখানে যারা আছেন, এই যেখানে মুরব্বী আছেন, মাঝ বয়সী আছেন, জুনিয়ররা আছেন, যারা দল করেন, দল সম্পর্কে জানেন, দলের সাথে দলের পতাকা ঐক্যবদ্ধ হয়েছেন, তারা জানেন তিনি জাগদল থেকে বিএনপি রাজনীতির সাথে জড়িত। কিন্তু বিভিন্ন কারণে আমরা আমাদের সেই সকল আমাদের সোনালী ফসল যারা আমাদেরকে আশ্রয় এবং আমাদেরকে অনুপ্রেরণা জুগিয়ে আজকে দলকে যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকে বিএনপি বাংলাদেশ নয়, দক্ষিণ এশিয়া নয়, পৃথিবীর বুকে একটি বৃহৎ রাজনৈতিক দল হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে, সে ধরনের একজন নেতাকে আমরা মূল্যায়ন করার সুযোগ পেয়েছি। এই জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমার জেলা বাংলাদেশ জাতীয়তাবাদী দল নোয়াখালী জেলার নেতৃবৃন্দকে এবং চট্টগ্রাম বিভাগীয় নেতৃবৃন্দকে আন্তরিক এবং আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। বিশেষ করে ধন্যবাদ এবং জানাই নোয়াখালী জেলা বিএনপির আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা, যুব দলের আইকন, ছাত্র দলের আইকন, ছাত্র রাজনীতির আইকন, বর্তমান বিএনপি জেলা বিএনপির আহ্বায়ক জনাব মাহবুব আলমগীর আলো এবং বিএনপির নোয়াখালী জেলা বিএনপির সদস্য সচিব, সাবেক ছাত্রনেতা, ছাত্র দলের সোনালী ফসল, সাবেক জনপ্রতিনিধি, নোয়াখালী পৌরসভার মেয়র, বারবার নির্যাতিত, বারবার নির্বাচিত জনগণের প্রতিনিধি, নোয়াখালী পৌরসভার মেয়র, বর্তমান নোয়াখালী জেলা বিএনপির সদস্য সচিব জনাব হারুন রশিদ আজাদ এবং আরেকজন প্রবীণ নেতা নোয়াখালী জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সিনিয়র আইনজীবী জনাব অ্যাডভোকেট জাকারিয়া সহ নোয়াখালী জেলা নেতৃবৃন্দকে যারা নির্বাচিত হয়েছেন, সেলিম ভাই সহ তাদের সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং দলের পক্ষ থেকে আবারও অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সংগ্রামীদের মধ্যে নেতৃত্বের প্রতিযোগিতা থাকতে পারে, কিন্তু আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, আমার নেতা তারেক রহমান এই বাংলাদেশের রাজনীতিকে তিনি যেভাবে পরিচালনা করেছেন, তিনি বলেছিলেন বাংলাদেশ যাবে কোন পথে, ফয়সালা হবে রাজপথে। ঠিক বাংলাদেশের মানুষকে নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ গণতান্ত্রিক শক্তি দীর্ঘ দেড় দশক লড়াই সংগ্রামের মধ্য দিয়ে একটি রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে উনিশশো একাত্তর সালে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান যেমনি ভাবে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছিলেন, ঠিক তেমনি ভাবে আমার নেতা তারেক রহমান বাংলাদেশের মানুষকে আহ্বান জানিয়ে বাংলাদেশের মানুষকে রাজপথে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে মানুষ এই তৎকালীন আওয়ামী সরকারকে উৎখাত করেছিল। প্রিয় ভাইয়েরা আমার, তাই বলতে চাই, আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে নিয়ে অনেক ষড়যন্ত্র হচ্ছে, নির্বাচন নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র হচ্ছে। জাতীয়তাবাদী দলকে সবচেয়ে বেশি সজাগ ভূমিকা থাকতে হবে। কোন ষড়যন্ত্রের কাছে জাতীয়তাবাদী শক্তি কখনো মাথা নত করবে না। আমরা নির্বাচন চাই, বাংলাদেশের মানুষ নির্বাচনের জন্য উন্মুখ হয়ে আছে, কিন্তু কিছু রাজনৈতিক শক্তি এবং দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা আবারও নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছে। বিগত দেড় দশক যারা ক্ষমতায় ছিল তারা উন্নয়নের নামে বাংলাদেশের মানুষকে ভোটাধিকার বঞ্চিত করেছিল। আর আজকে যারা ক্ষমতায় আছেন, আমরা দ্ব্যর্থহীন ভাষা বলতে চাই, আমরা সরকারের বিরুদ্ধে নয়, কিন্তু আমরা জনগণের পক্ষে আমরা বলতে চাই, সংস্কারের নামে বাংলাদেশের নির্বাচনকে দীর্ঘায়িত করার কোনো সুযোগ নাই। সংস্কার সংস্কার বলে বাংলাদেশে আগামী দিনের যে জাতীয় নির্বাচন হবে সেই নির্বাচনকে দীর্ঘায়িত করার সুযোগ নেই। আমার দল, আমার নেতা তারা বলেছেন আগামী ডিসেম্বরের মধ্যে একটি জাতীয় নির্বাচন দিতে হবে। ওই টকশোতে বসে কিছু লোকজন ইউনূস সাহেবকে এত বছর ক্ষমতায় দেখতে চাই, তত বছর দেখতে চাই, এসব কথা বলে বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করা যাবে না। বাংলাদেশের মানুষ আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায় এবং আমরা সেই নির্বাচনে লড়াই করতে প্রস্তুত ইনশাআল্লাহ। আমার দল তাকে ধানের শীষ প্রতীক নিয়ে মাঠে পাঠাবে। আমরা দলের নেতা কর্মীরা কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে আমাদের প্রার্থী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমানের প্রার্থী হিসেবে, আপনাদের ভাই হিসাবে আপনাদের সাথে থেকে আমরা একসাথে লড়াই করে দলের বিজয় আমরা নিশ্চিত করবই করবো ইনশাআল্লাহ। প্রিয় সাথী বন্ধুগণ, আজকে আমার নেতা তারেক রহমান তিনি দীর্ঘদিন থেকে আমাদের থেকে দূরে আছেন, আমাদের নেত্রী আমাদের মাঝে ফিরে আসছেন। ইনশাআল্লাহ তারেক রহমান আমাদের মাঝে ফিরে আসবেন। তারেক রহমান যেদিন বাংলাদেশে ফিরবেন সেদিন বাংলাদেশে নতুন ইতিহাস তৈরি হবে এবং সেই ইতিহাস ইতিহাসের ধারাবাহিকতায় বাংলাদেশ নতুন গতি রচনা করবে। তাই বলতে চাই, বক্তব্য দীর্ঘায়িত না করে আজকে আমাদের বিভিন্ন পর্যায়ে আমাদের কিছু নেতাকর্মী দলের নির্দেশনা উপেক্ষা করে দলের আদর্শ উদ্দেশ্যকে ব্যাহত করে দলের ইমেজ ক্ষুণ্ণ করার জন্য বিভিন্ন ধরনের কর্মকাণ্ডে, এমন কর্মকাণ্ডে তারা নিয়োজিত হচ্ছেন কিংবা তাদেরকে তারা দলের নাম ভাঙিয়ে এমন কিছু কর্মকাণ্ড করছেন যার কারণে আজকে সাধারণ মানুষ আমাদের দিকে অঙ্গুলি তুলছে। আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, তারেক রহমান বলেছেন যাদের কারণে দলের ইমেজ ক্ষুণ্ণ হবে সে যত বড় নেতাই হোক আর যত বড় কর্মী হোক, সে আগামী দিনে বিএনপি করতে পারবে না, পারবে না। বিএনপি। সংগ্রামী নেতৃবৃন্দ, বক্তব্য দীর্ঘায়িত না করে আজকের এই মহতী অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন আমার সেই সকল বিভিন্ন পর্যায়ে চাটখিল উপজেলা এবং পৌরসভার বিভিন্ন পর্যায়ের নেতা কর্মী সহ এখানে সাংবাদিক ভাইরা সহ আমাদের বাজারে চাটখিল বাজারে বিভিন্ন ব্যবসায়ী, সাধারণ ব্যবসায়ী থেকে শুরু করে মা বোনেরা যারা আমার কথা শুনছেন সবাইকে আবারও আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি ইনশাআল্লাহ নেতার নির্দেশে, দলের নির্দেশে আপনাদের সাথে এসে কাজ করছি। ইনশাআল্লাহ আপনাদের সাথে থেকেই নেতার নির্দেশে আগামী দিনে আমি যেন আপনাদের পাশে থেকে সংসদে গিয়ে কাজ করতে পারি সেই দোয়া।
খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। তারুণ্যের অহংকার, আগামী রাষ্ট্রনায়ক, বাংলাদেশের আশা আকাঙ্ক্ষার মূর্ত প্রতীক, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আগামী দিনের মুকুট, বাংলাদেশের মুকুট সম্রাট জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
W W W dot Talash twenty four dot com. প্রতিদিনের নিত্য নতুন খবর পেতে চোখ রাখুন তালাশ টোয়েন্টি ফোর ডট কমে।